মাত্র আধ ঘন্টার কালবৈশাখী, সে কালবৈশাখীতেই তছনছ জলপাইগুড়ি শহর। ঝড়ে মৃত্যু হয়েছে 5 জনের, আহত কমপক্ষে 350। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কার্যত লন্ডভন্ড দশা দেখতে পাচ্ছেন। এবং যেরকমটা আমরা জানতে পারছি, আমাদের প্রতিনিধিরা প্রতি মুহূর্তে বলছেন, কাল গোটা রাত আমাদের প্রতিনিধিরা জেগেছিলেন জলপাইগুড়ি শহরে। যাদের যাদের কাছে পৌঁছানো যায় রিপাবলিক বাংলা চেষ্টা করছে তাদের কাছেই পৌঁছে যাওয়ার। যেখানে সাহায্যের কথা পৌঁছে দেওয়া যায় সেখানে সাহায্যের কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। যত গ্রামের ভিতরে যাচ্ছেন, অর্থাৎ জলপাইগুড়ির গ্রামগুলোর দিকে যত যাচ্ছেন তত যেন এই বিধ্বংসী চেহারা আরো নজরে পড়ছে। এখনো পর্যন্ত 350 জন আহত, জানা নেই যত বেশি গ্রামে ঢোকা যাবে এই আহতের সংখ্যা আরো কত বাড়বে। এনডিআরএফ টিমের ছবি দেখতে পাচ্ছেন, এনডিআরএফ টিম উদ্ধার কাজে নেমে পড়েছে। মাথার ছাদ নিমেষে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যে ছবি আমরা লাগাতার দেখতে পাচ্ছি, আমাদের প্রতিনিধিরা লাগাতার তুলে ধরছেন। আহতরা হাসপাতালে ভর্তি রয়েছেন, মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন, রাজ্যপাল পৌঁছে গিয়েছে। সন্তু, আমরা যে ছবি দেখছি তা এক কথায় মর্মান্তিক একটা ছবি।
একদমই সেই ছবি এবং সেই ছবি আমার উঠে আসছে একদম গ্রাউন্ড জিরো থেকে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুবীরেশ। সুবীরেশ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে জলপাইগুড়িতে, এই মুহূর্তের ছবিটা ঠিক কি?
দেখো সন্তু, এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়িতে রাজ্যপাল যেরকম কিছুক্ষণ আগেই জলপাইগুড়িতে শহরে চলে এসেছেন, তিনি পূর্ত দপ্তরের বাংলোতে রয়েছেন, তিনি আর কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন। তবে আরেকটা জিনিস, শুভেন্দু অধিকারীও কিন্তু বিরোধী দলনেতা, তিনিও আসছেন, তিনি ইতিমধ্যে এয়ারপোর্টে নেমে গেছেন এবং জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং আর কিছুক্ষণের মধ্যেই আশা করা যায় যে শুভেন্দু অধিকারীও জলপাইগুড়ি এই সুপার স্পেশালিটি হাসপাতালে চলে আসবেন। এই যে চারজন মৃত রয়েছে, এই চারজনের বাড়িতে যেমন যাবেন, তাদের সাথে কথা বলবেন এবং হাসপাতালে যারা আহত রয়েছে, 46 জন এখনো পর্যন্ত হাসপাতালে আহত রয়েছেন, তাদের সাথেও কথা বলবেন। এর পাশাপাশি কিন্তু ময়নাগুড়ি যে গ্রাম, সেই গ্রামেও যাওয়ার কথা রয়েছে, বার্নিশ গ্রামে রাজ্যপালেরও যাওয়ার কথা রয়েছে। এবং এই যে শুভেন্দু অধিকারী এবং রাজ্যপালের যে এই জলপাইগুড়ি হাসপাতালে আসবেন, সেই কারণে কিন্তু আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, গোটা হাসপাতাল কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং প্রচুর পুলিশ যেমন রয়েছে হাসপাতালের ভেতরে। আমি একবার বলবো আসতে, হাসপাতালের ভেতরেও কিন্তু দেখো পুরো যেমন মানুষজন রয়েছে তেমনি পুলিশও কিন্তু রয়েছে। এবং আর কিছুক্ষণের মধ্যে আশা করা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এখানে চলে আসবেন। এবং এই যে গতকালের যে ঘটনা, সামান্য কয়েক মিনিটের ঝড়, এবং সেই ঝড়ে কিন্তু এতটা ক্ষতি হবে সেটা কিন্তু কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। এবং দেখো চারজনের প্রাণ গেছে এবং এখনও একাধিক মানুষ তারা চিকিৎসা পরিষেবা নিয়ে চলছেন, তাদের শারীরিক পরিস্থিতি কেমন বা কিভাবে চলছে তারাও যথেষ্ট কষ্টের মধ্যে রয়েছেন এবং তাদের চিকিৎসা চলছে এই সুপার স্পেশালিটি হাসপাতালেই চিকিৎসকেরা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে মানুষগুলোর এতগুলো বাড়িঘর, প্রায় 500 থেকে 600 বাড়ি একদম ধ্বংস হয়ে গেছে, এই মানুষগুলো কোথায় থাকবে, তারা কি খাবে, সেটা নিয়ে কিন্তু তারা যথেষ্ট চিন্তায় রয়েছেন।
সুবীরেশ, যে বাড়ি ধ্বংস হয়েছে সে বাড়ির ছবি দেখে বোঝা যাচ্ছে কাঁচা বাড়ি, অর্থাৎ মাটির বাড়ি, খড়ের চাল, কারোর টিনের চাল।
প্রশাসনের
এত কাঁচা বাড়ি এখনো কেন রয়েছে, যেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনায় একাধিক আবাস প্রকল্প, একাধিক বাড়ি হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এত কাঁচা বাড়ি এখনো জলপাইগুড়িতে কেন?
দেখো, যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে এই বার্নিশ গ্রামটা একটা প্রত্যন্ত গ্রাম কিন্তু ময়নাগুড়ি ব্লকে, এবং এখানে কিন্তু আবাস যোজনার হয়তো অনেকের নাম ছিল, কিন্তু ঘর কিন্তু এখনও তারা পায়নি। কেন পায়নি সে তো এখন প্রশাসন বলতে পারবে। কিন্তু এই যে মানুষগুলো কাঁচা বাড়িগুলো ভেঙে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, এখন হয়তো একটা পাকা ঘর থাকলে তাদের হয়তো এত ক্ষতির মুখে পড়তে হতো না, এটা কিন্তু সাধারণ মানুষ বলছেন। কিন্তু এখন এই যে এই মানুষগুলো কি করবেন, কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছেন তাদের পরিবারের সদস্যরাও।
নিঃসন্দেহে নিঃসন্দেহে সুবীরেশ, একটা ভয়ঙ্কর পরিস্থিতি।
এখন এই
আমরা সত্যি এই সময় আমরা চাই না কোনো রাজনীতি, আমরা চাই না কোনো ধরনের কোনো টানা পোড়েন হোক, আমরা চাই এই মানুষগুলো আগে বাঁচুক, সুস্থভাবে সুস্থ জায়গায় যাক। আমি চলে যাব, শুভাশিসও রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি শুভাশিসের কাছে চলে যাব। শুভাশিস, আমি দেখতে পাচ্ছি তুমি একটু একটু করে গ্রামগুলোর ভিতরের দিকে ঢুকছো, যত ভিতরে ঢুকছো নিশ্চিতভাবে আরো লন্ডভন্ড ছবি দেখতে পাচ্ছ। অন্য কোনো প্রশ্ন করবো না, শুধু জানতে চাইবো মানুষগুলো কেমন আছেন, কি দেখতে পাচ্ছ?
তারা খাওয়া দাওয়া নিচ্ছেন এবং তাদের একটা বিষয়ে কথা বলবো। আপনাদের কি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কি অবস্থা? কাঁচা বাড়ি ছিল না পাকা?
শুভাশিস, তোমার কথা আমরা ঠিক করে শুনতে পাচ্ছি না, কারণ সহজেই অনুমেয় যে ধরনের লন্ডভন্ড তাণ্ডব হয়েছে তাতে নেটওয়ার্কের সমস্যা তো হবে, কিন্তু তোমার পাঠানো ছবি আমরা দেখতে পাচ্ছি একটা গোটা এলাকা কিভাবে কাল ছিল আজ নেই হয়ে যায় সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। মাত্র আধ ঘন্টার কালবৈশাখী, সে কালবৈশাখীতেই তছনছ জলপাইগুড়ি শহর। ঝড়ে মৃত্যু হয়েছে 5 জনের, আহত কমপক্ষে 350। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কার্যত লন্ডভন্ড দশা দেখতে পাচ্ছেন। এবং যেরকমটা আমরা জানতে পারছি, আমাদের প্রতিনিধিরা প্রতি মুহূর্তে বলছেন, কাল গোটা রাত আমাদের প্রতিনিধিরা জেগেছিলেন জলপাইগুড়ি শহরে। যাদের যাদের কাছে পৌঁছানো যায় রিপাবলিক বাংলা চেষ্টা করছে তাদের কাছেই পৌঁছে যাওয়ার। যেখানে সাহায্যের কথা পৌঁছে দেওয়া যায় সেখানে সাহায্যের কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। যত গ্রামের ভিতরে যাচ্ছেন, অর্থাৎ জলপাইগুড়ির গ্রামগুলোর দিকে যত যাচ্ছেন তত যেন এই বিধ্বংসী চেহারা আরো নজরে পড়ছে। এখনো পর্যন্ত 350 জন আহত, জানা নেই যত বেশি গ্রামে ঢোকা যাবে এই আহতের সংখ্যা আরো কত বাড়বে। এনডিআরএফ টিমের ছবি দেখতে পাচ্ছেন, এনডিআরএফ টিম উদ্ধার কাজে নেমে পড়েছে। মাথার ছাদ নিমেষে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
যে ছবি আমরা লাগাতার দেখতে পাচ্ছি, আমাদের প্রতিনিধিরা লাগাতার তুলে ধরছেন, আহতরা হাসপাতালে ভর্তি রয়েছেন, মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন, রাজ্যপাল পৌঁছে গিয়েছে। সন্তু, আমরা যে ছবি দেখছি তা এক কথায় মর্মান্তিক একটা ছবি।
একদমই সেই ছবি এবং সেই ছবি আমার উঠে আসছে একদম গ্রাউন্ড জিরো থেকে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুবীরেশ। সুবীরেশ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে জলপাইগুড়িতে, এই মুহূর্তের ছবিটা ঠিক কি?
দেখো সন্তু, এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়িতে রাজ্যপাল যেরকম কিছুক্ষণ আগেই জলপাইগুড়িতে শহরে চলে এসেছেন, তিনি পূর্ত দপ্তরের বাংলোতে রয়েছেন, তিনি আর কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন। তবে আরেকটা জিনিস, শুভেন্দু অধিকারীও কিন্তু বিরোধী দলনেতা, তিনিও আসছেন। তিনি ইতিমধ্যে এয়ারপোর্টে নেমে গেছেন এবং জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই আশা করা যায় যে শুভেন্দু অধিকারীও জলপাইগুড়ি এই সুপার স্পেশালিটি হাসপাতালে চলে আসবেন। এই যে চারজন মৃত রয়েছে, এই চারজনের বাড়িতে যেমন যাবেন, তাদের সাথে কথা বলবেন এবং হাসপাতালে যারা আহত রয়েছে, 46 জন এখনো পর্যন্ত হাসপাতালে আহত রয়েছেন, তাদের সাথেও কথা বলবেন। এর পাশাপাশি কিন্তু ময়নাগুড়ি যে গ্রাম, সেই গ্রামেও যাওয়ার কথা রয়েছে, বার্নিশ গ্রামে রাজ্যপালেরও যাওয়ার কথা রয়েছে। এবং এই যে শুভেন্দু অধিকারী এবং রাজ্যপালের যে এই জলপাইগুড়ি হাসপাতালে আসবেন, সেই কারণে কিন্তু আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, গোটা হাসপাতাল কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং প্রচুর পুলিশ যেমন রয়েছে হাসপাতালের ভেতরে। আমি একবার বলবো আসতে, হাসপাতালের ভেতরেও কিন্তু দেখো পুরো যেমন মানুষজন রয়েছে তেমনি পুলিশও কিন্তু রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে আশা করা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এখানে চলে আসবেন। এবং এই যে গতকালের যে ঘটনা, সামান্য কয়েক মিনিটের ঝড় এবং সেই ঝড়ে কিন্তু এতটা ক্ষতি হবে সেটা কিন্তু কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। এবং দেখো চারজনের প্রাণ গেছে এবং এখনও একাধিক মানুষ তারা চিকিৎসা পরিষেবা নিয়ে চলছেন, তাদের শারীরিক পরিস্থিতি কেমন বা কীভাবে চলছে তারাও যথেষ্ট কষ্টের মধ্যে রয়েছেন এবং তাদের চিকিৎসা চলছে এই সুপার স্পেশালিটি হাসপাতালেই চিকিৎসকেরা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে মানুষগুলোর এতগুলো বাড়িঘর, প্রায় 500 থেকে 600 বাড়ি একদম ধ্বংস হয়ে গেছে, এই মানুষগুলো কোথায় থাকবে, তারা কি খাবে, সেটা নিয়ে কিন্তু তারা যথেষ্ট চিন্তায় রয়েছেন।
সুবীরেশ, যে বাড়ি ধ্বংস হয়েছে সে বাড়ির ছবি দেখে বোঝা যাচ্ছে কাঁচা বাড়ি, অর্থাৎ মাটির বাড়ি, খড়ের চাল, কারোর টিনের চাল।
প্রশাসনের
এত কাঁচা বাড়ি এখনো কেন রয়েছে, যেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনায় একাধিক আবাস প্রকল্প, একাধিক বাড়ি হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এত কাঁচা বাড়ি এখনো জলপাইগুড়িতে কেন?
দেখো যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে এই বার্নিশ গ্রামটা একটা প্রত্যন্ত গ্রাম কিন্তু ময়নাগুড়ি ব্লকে, এবং এখানে কিন্তু আবাস যোজনার হয়তো অনেকের নাম ছিল কিন্তু ঘর কিন্তু এখনও তারা পায়নি। কেন পায়নি সে তো এখন প্রশাসন বলতে পারবে। কিন্তু এই যে মানুষগুলো কাঁচা বাড়িগুলো ভেঙে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, এখন হয়তো একটা পাকা ঘর থাকলে তাদের হয়তো এত ক্ষতির মুখে পড়তে হতো না, এটা কিন্তু সাধারণ মানুষ বলছেন। কিন্তু এখন এই যে এই মানুষগুলো কি করবেন, কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছেন তাদের পরিবারের সদস্যরাও।
নিঃসন্দেহে নিঃসন্দেহে সুবীরেশ, একটা ভয়ঙ্কর পরিস্থিতি।
এখন এই
আমরা সত্যি এই সময় আমরা চাই না কোনো রাজনীতি, আমরা চাই না কোনো ধরনের কোনো টানা পোড়েন হোক, আমরা চাই এই মানুষগুলো আগে বাঁচুক, সুস্থভাবে সুস্থ জায়গায় যাক। আমি চলে যাব, শুভাশিসও রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি শুভাশিসের কাছে চলে যাব। শুভাশিস, আমি দেখতে পাচ্ছি তুমি একটু একটু করে গ্রামগুলোর ভিতরের দিকে ঢুকছো, যত ভিতরে ঢুকছো নিশ্চিতভাবে আরো লন্ডভন্ড ছবি দেখতে পাচ্ছ। অন্য কোনো প্রশ্ন করবো না, শুধু জানতে চাইবো মানুষগুলো কেমন আছেন, কি দেখতে পাচ্ছ?
তারা খাওয়া দাওয়া নিচ্ছেন এবং তাদের একটা বিষয়ে কথা বলবো, আপনাদের কি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কি অবস্থা? কাঁচা বাড়ি ছিল না পাকা?
শুভাশিস, তোমার কথা আমরা ঠিক করে শুনতে পাচ্ছি না, কারণ সহজেই অনুমেয় যে ধরনের লন্ডভন্ড তাণ্ডব হয়েছে তাতে নেটওয়ার্কের সমস্যা তো হবে, কিন্তু তোমার পাঠানো ছবি আমরা দেখতে পাচ্ছি একটা গোটা এলাকা কিভাবে কাল ছিল আজ নেই হয়ে যায় সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
পাকা বাড়ি?